আসসালামু আলাইকুম মামুন ভাই, দর্শক উদ্দেশ্যে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আর আমার ডেয়ারি ফার্মের নাম আবরার ডেয়ারি ফার্ম। আমি জি আমি সবসময় বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে কালেকশন থাকে।
সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যায়।
তো আজকে পাঁচটা গরু দেখাবো, জাতমান কোয়ালিটির দিক থেকে খুবই ভালো হবে, ঠিক আছে?
আচ্ছা, তো মামুন ভাই চলুন আমরা বকনা বাচ্চার দাম জাত বয়স সম্পর্কে দর্শক দিয়ে জানাই।
জি ভাই দেখান।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন
জি ভাই,
ভাই। এক নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, জাতে মানে গুণে খুবই কোয়ালিটিফুল বাচ্চা হবে। বয়সটা আছে নয় প্লাস, মাথাটা ছোটো আছে, কানে অনেক পশম, ছোটো কান, মাথার কাছে ডিপ আছে, হ্যাঁ সুন্দর মাথা, হ্যাঁ খুবই হেলদি একটা বাচ্চা ভাই।
মাথাটা সুন্দর একটা মাথা। আচ্ছা
কালার প্রিন্টটা খুবই গর্জিয়াসফুল কালার আছে, লম্বা চড়া আছে, খুবই সুন্দর।
আচ্ছা, লম্বা চড়া আছে দেখছেন। ওলান পালানটা দেখি ভাই, ঠিক আছে, নিপুল চারটে আছে।
হ্যাঁ দেখ, হ্যাঁ চারটা নিপিল চার জায়গায় খুব বড় বড় নিপিলগুলো, খুবই সুন্দর জায়গাও আছে,
আচ্ছা, মাথাটা দেখেন সুন্দর আসছে মাথাটা।
খুব খুব সুন্দর মাথা।
তাহলে বয়সটা কেমন হবে?
হ্যাঁ নয় প্লাস হবে ভাই আনুমানিক।
নয় মাস হবে আর কি।
জি ভাই খুবই সুন্দর, পাগুলো মোটা মোটা আছে।
মামুন ভাই, এক নম্বরে বকনা বাচ্চার দামটা কেমন চাচ্ছেন?
এক আর দুই জোড়াই বলে দেবো ভাই, একই মাপের বাচ্চা তো, জোড়াই কিনা জোড়াই বলে দেবো।
বন্ধুরা এটা দেখলেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি।
জি ভাই।
তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা ভাই,
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান, জাত মান গুণে কোয়ালিটির দিক থেকে খুবই কোয়ালিটিফুল বাচ্চা। হ্যাঁ মাথাটা ছোটো আছে, কান ছোটো আছে, কালার প্রিন্টটা খুবই গর্জিয়াসফুল কালার, কোয়ালিটির দিক থেকে কোনো কমতি নাই, মাথার শেপটা ভারী আছে।
ওলান পালানটা
হ্যাঁ হ্যাঁ এই যে কি ওলান দেখেছেন, হ্যাঁ চারটা কত বড় বড়, অনেক জায়গা, খুবই সুন্দর।
নিপুল চারটা ঠিক আছে দেখছেন। হ্যাঁ, তাহলে দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা
এটাও নয় প্লাস হবে।
নয় মাস প্লাস হবে।
হ্যাঁ ড্যানো গরু, ঠিক আছে, খুবই কালারফুল গরু।
মামুন ভাই আগে দেখেছেন এক নম্বর, এটা দুই নম্বর। এক নম্বর আর দুই নম্বর দামটা একসঙ্গে কেমন চাচ্ছেন?
জি ভাই এ দুই না এক আর দুই পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই, খুবই সীমিত দাম।
বন্ধুরা
হ্যাঁ আরও জাস্টিফাই করবে, আরও খামার দেখবে।
আগে দেখেছেন এক নম্বর, এটা দুই নম্বর। এক আর দুই দুইটা বকনা বাচ্চার দাম রাখা হয়েছে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি ভাই পঞ্চান্ন হাজার।
তিন নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
এটা একটা রেড ব্ল্যাক মুন্ডি, ঠিক আছে, অরিজিনাল মুন্ডি।
তাহলে পিওর মনি না?
হ্যাঁ ঝুটি আছে, কোনো শিং নাই, বুঝছেন, খুব আনকমন একটা এক্সেপশনাল একটা মুন্ডি বকনা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ খুবই খুবই ভালো একটা গরু, দুধের আশা করা যায় এই গরু থেকে।
তাহলে একটা মুন্ডি বকনা বাচ্চা। ওলান পালান ঠিক আছে না?
জি ভাই উলান পালান সব ঠিক আছে,
ঠিক আছে, নিপুল চারটে আছে, আপনারা নেওয়ার সময় দেখে শুনে নিতে পারেন।
চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে, সমস্যা নেই।
তাহলে তিন নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা ভাই
এটা বারো প্লাস আছে।
বারো মাস প্লাস হবে।
জি ভাই আনকমন একটা কালারের মুন্ডি, ঠিক আছে।
মামুন ভাই দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি আমি পঁচানব্বই হাজার টাকা ভাই, খুবই সীমিত দাম।
বন্ধুরা তিন নম্বর বকনা বাচ্চাটার দাম শুনুন পঁচানব্বই হাজার।
জি ভাই
চার নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা ভাই?
এটা একটা অস্ট্রেলিয়ান ব্ল্যাক ফ্লেকভি, ঠিক আছে, কসের ফ্লেকভি, খুবই সুন্দর বাচ্চা, দুধের জন্য পারফেক্ট একটা গরু পাবে। কোয়ালিটির দিক থেকে কোনো কমতি নাই, জাতমান কোয়ালিটি খুবই ভালো হবে। হ্যাঁ, খালি কালার হলে গরু হবে না, দুধের জন্য গরু কিনতে হবে, বুঝছেন? এইসব গরু হ্যাঁ দেখেন উলান পালান কি সুন্দর, এই দেখেন লুক করে থাকে, সাইডটি বাট সাইড জায়গায় ছিটানো আছে, এই দেখেন কি জায়গা, দুধ কই থেকে আসবে, খালি কালার দেখলে হবে না, কোয়ালিটি দেখতে হবে।
ওলান পালানটা ঠিক আছে, নিপল চারটা। চার নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন?
এটা বারো মাস বয়স আছে ভাই।
বারো মাস হবে।
হ্যাঁ বারো মাস বয়স আছে, কোয়ালিটি ভালো আছে, কেউ নিয়ে খামারে রাখতে পারবে, সমস্যা নেই।
দামটা কেমন রাখছেন?
এটার দাম মাত্র পঁচাশি হাজার টাকা, খুবই সীমিত দাম, বুঝছেন? পানির দামে গরু বিক্রি করবো আজকে।
চার নম্বর বকনা বাচ্চাটা পঁচাশি হাজার।
জি ভাই।
তারপরে পাঁচ নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি,
হ্যাঁ খুবই ভালো একটা দুধের আদর্শ দুধের গাভী একটা হবে এটা, ঠিক আছে।
জাতমান বয়সটা
এটার বয়স আছে হচ্ছে আপনার রেডি তেরো মাস বয়স হবে, ঠিক আছে। জাতমান কোয়ালিটি খুবই ভালো।
বেশ লম্বা চড়া আছে, জাতমান পার্সেন্ট ভালো হবে,
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ পার্সেন্ট অনেক ভালো। হ্যাঁ আসলে গৃহস্থ বাড়ি ছিল তো অত যত্ন নিতে পারেনি, মাজার শেপটা দেখেন যে আসলে কি ভারী মাজা, বুঝছেন? পাগুলো অনেক মোটা মোটা।
মাজা ভার আছে। হ্যাঁ, উলান পালানটা দেখি,
হ্যাঁ এই দেখেন কি সুন্দর উলান, এই যে এই যে এই যে এই যে এই দেখেন চারটি নিপিল কত পশম, দেখেছেন? চার জায়গায় ছিটানো বড় বড়, এই দেখেন জায়গা কি, হ্যাঁ দেখেছেন কি জায়গা, এরকম জায়গা থাকা লাগবে, খালি গরুর কালার হলে হবে না, জাতমান চেনা লাগবে।
ঠিক আছে, নিপুল চারটা। পাঁচ নম্বরে বকনা বাচ্চাটা তাহলে তেরো থেকে চোদ্দ মাস হবে বয়সটা,
হ্যাঁ তেরো থেকে চোদ্দ মাসে একদম রেডি, হয়তো এক দেড় মাস মানে কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে, বুঝছেন?
স্বল্প সময়ে হেঁটে আসতে পারে আর কি।
হ্যাঁ পাও কি মোটা ভাই, খুব দুধের জন্য খুব পারফেক্ট একটা গরু, পছন্দের একটা গরু ভাই।
দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম খুবই সীমিত দাম, পঁচানব্বই হাজার টাকা। আরও দশটা খামার দেখবে এই দামের সাথে মিলাবে, এরকম গরু পাবে কিনা আমার ভরসা।
পাঁচ নম্বর বকনা বাচ্চাটার দাম পঁচানব্বই হাজার।
হ্যাঁ পঁচানব্বই,
তো প্রত্যেকটি বক্তায় কিছুটা দামটা করতে হবে।
ওই সীমিত কিছু সম্মানীয়, আহামরি দাম দর করলে দিতে পারবো না ভাই। জি ভাই।
দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
আসলে দর্শকদের উদ্দেশ্যে প্রতি সপ্তাহে বলি, একটা গরু কিনবেন ভালো জাতমান দেখে কিনবেন, ঠিক আছে? দশটা পোষার দরকার নাই, একটা দুটি গরু কিনবেন, জাতমান কোয়ালিটি দেখে একটা খামারে গরু ঢুকাবেন, ওই ব্যক্তি ওই ওই খামারে কখনো লস হবে না, ঠিক আছে? তো আমি যে পাঁচটা গরু দেখালাম, জাতমান কোয়ালিটি আমার কাছে ভালো, কাস্টমারের যদি ভালো লাগে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার থেকে কালেকশন করতে পারে, কোনো সমস্যা নেই।
মামুন ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।